আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। দেখেন, গত ক্লাসে আমরা জামা মুনতাহাল জুমু নিয়ে অনেক আলোচনা করেছি, সামান্য আরেকটা অংশ বাকি আছে। ওয়া নাহবু জাওয়ারিন রফাআন ওয়া জাররান বি কাকদিন, ওয়া নাহবু জাওয়ারিন রফাআন ওয়া জাররান কাকদিন।
জি
গায়রে মুনসারিফের সবব হলো জামা, আর জামার জন্য শর্ত হচ্ছে মুনতাহাল জুমু, এটাই তো না?
জি
আচ্ছা, এখন দেখেন মুসান্নেফে লাস্টে কি কি বলতেছে, নাহবু জাওয়ারিন রফাআন ওয়া জাররান কাকদিন। মুনসারিফ না গায়রে মুনসারিফ এগুলো না বলে শুধুমাত্র এরাব বর্ণনা করতেছে। আলোচনা হচ্ছে কিসের? মুনসারিফ না গায়রে মুনসারিফ? গায়রে মুনসারিফ আলোচনা, মানে কোন একটা শব্দ গায়রে মুনসারিফ এটা বলবে, কোন একটা শব্দ গায়রে মুনসারিফ না হলে মুনসারিফ, এগুলো বলবে। কিন্তু এখানে গিয়ে মুসান্নেফে মুনসারিফও বলতেছে না গায়রে মুনসারিফও বলতেছে কি, জাওয়ারিনের মতো শব্দ যেগুলো আছে সেগুলো হালতে রফা এবং হালতে জরে খজিনের মতো। এরা বর্ণনা করে দিয়েছে যে না, মুনসারিফ গায়রে মুনসারিফ কিছু বলে নাই। আচ্ছা, প্রথমে দেখেন জাওয়ারিনের মতো শব্দ মানে কি? জাওয়ারিনের মতো শব্দ মানে কি? জাওয়ারিনের মতো শব্দ দ্বারা মুরাদ হলো প্রত্যেক ইসমে মনকুস, প্রত্যেক মানে শেষে ইয়া পূর্বে যান, প্রত্যেক ইসমে মনকুস যেটা ফাওয়াইলু ওজনে, কোন ওজনে?
হাওয়াই
ফাওয়াইলু। ফাওয়াইলু মানে এখানে ওজনে সুরি, ওজনে সুর, ওজনে সরফিনা, মানে আলিফের আগে দুই হরফ থাকবে, পরে দুই হরফ থাকলে হবে, প্রথমটা জের, ঠিক আছে? প্রত্যেক ইসমে মনকুস যেটা কোন ওজনে হবে ফাওয়াইলু হবে, ওজনে হবে।
হাওয়াই
ইসমে মনকুস কোন ওজনে, এই জাওয়ারিন দ্বারা মুরাদ সেটা।
হাওয়াই
জাওয়ারিনের মতো শব্দ দ্বারা মুরাদ কি? ফাওয়াইলু ওজনে শেষে ইয়া, ফাওয়াইলু ওজনে শেষে ইয়া, এরকম শব্দ যেগুলো আছে সেগুলো হালতে রফা এবং হালতে জরে খজিনের মতো, খজিনের, আচ্ছা খজিনের মতো বলছে মুসান্নেফে, কিন্তু খজিন কিরকম তা আমরা জানি, খজিনের এরাব কিরকম তা আমরা জানি, ঠিক আছে? তো হালতে রফার মধ্যে তকদিরি না ইসমে মনকুসে, হালতে জরের মধ্যেও তকদিরি না, নসব প্রকাশ্য না, তো জাওয়ারিনের মধ্যেও সেরকম হালতে রফার মধ্যে, হালতে রফার মধ্যে তকদিরি, জরের মধ্যে তকদিরি, নসবের মধ্যে প্রকাশ্য। খজিনের মধ্যে যেমনি ভাবে হালতে রফাতে এবং হালতে জরে শুরুতে আলিফ লাম না থাকলে, মুজাফ না হলে, এক কথায় তানবিনের মানে না থাকলে তানবিন আসে, আসে কিনা খজিনে? জানি খজিন, মারারতু বি খজিন, তানবিন আসে না? জাওয়ারিনের মধ্যেও তানবিন আসবে। এক কথায় খজিনের মধ্যে রফা আর হালতে জরে যেরকম যেরকম হয়, জাওয়ারিনের মধ্যে সেরকম সেরকম হবে। এখন প্রশ্ন হলো মুসান্নিফ মুনসারিফ না গায়রে মুনসারিফ না বলে এরাব একটা কেন বর্ণনা করে দিয়েছে, ঠিক আছে? আর এরাবটা বর্ণনা করেছে যে এখানে কোনো প্রশ্ন আছে কিনা এটা আমরা আলোচনা করব। বলা হচ্ছে দেখেন এখানে একটা সাদিদ কি আছে, ইখতিলাফ আছে, শদীদ ইখতিলাফ, শক্ত ইখতিলাফ আছে। এই কারণে মুসান্নিফ এটা ইখতিলাফের দিকে না গিয়ে শুধু সূরতটা বর্ণনা করে দিয়েছে। শুধু কি বর্ণনা করে দিয়েছে?
সুরত
প্রথমে আমরা ইখতিলাফটা কি দেখি, ঠিক আছে? এরপরে ইখতিলাফের উপর ভিত্তি করে ইখতিলাফ গুলো বর্ণনা না করে শুধু সুরত বর্ণনা করে দিলে এটা হয় কিনা এটা দেখবো, ঠিক আছে? তাহলে দেখেন ফাওয়াইলু ওজনে ইসমে মনকুস, ফাওয়াইলু ওজনে ইসমে মনকুস যেগুলো হবে সবগুলো হলো জাওয়ারিন দ্বারা মুরাদ। এখানে মুসান্নাফ শুধু জাওয়ারিন বলেন নাই তো, নাহাবু জাওয়ারিন, জাওয়ারিনের মতো। আচ্ছা, এখন জাওয়ারিনের মতো মানে হলো প্রত্যেক ইসমে মনকুস যেটা ফাওয়াইলু ওজন হবে, এগুলো দ্বারা এগুলোর মধ্যে তিনটা মাযহাব আছে। কয় মাযহাব? মানে মুনসারিফ না গায়রে মুনসারিফ, এই নিয়ে কয় মাযহাব? কোন শব্দে? ফাওয়াইলু ওজন হবে এবং শেষে ইয়া থাকবে, যেমন জাওয়ারি, আল জাওয়ারি, শেষে ইয়া নেই, ফাওয়াইলু ওজনে না। আচ্ছা, এগুলোর মধ্যে এখন কয় মাযহাব আছে যে? আচ্ছা, ইখতিলাফ তিনটা মাযহাব। তবে হালাত নসবের মধ্যে কোনো ইখতিলাফ নাই। হালাত নসবে মুসান্নাফ কিন্তু এখানে বলেছে কি রফাআন ওয়া জাররান, রফাআন নসবের মধ্যে কোনো ইখতিলাফ। তিন মাযহাব কোথায়? রফা এবং জরে নিয়ে। হালতে নসবের মধ্যে বিল ইত্তিফাক গায়রে মুনসারিফ। বলেন হালতে নসবের মধ্যে তো গায়রে মুনসারিফ হলে তানবিন হবে না, জবর থাকবে, জাওয়ারিয়া থাকবে, রাআইতু জাওয়ারিয়া, তানবিনও থাকবে না, জবর তো হবে। তাহলে হালতে নসবের মধ্যে গায়রে মুনসারিফ বিল ইত্তিফাক। রফা এবং জরের মধ্যে কয় মাযহাব? তিন মাযহাব। আচ্ছা, এই ইখতিলাফের মূল ভিত্তি কোথায়? ওনারা ইখতিলাফ করলো কি তাই কেন? আমাদের আগে ইখতিলাফের মূল ভিত্তি জানতে হবে। ইখতিলাফের মূল ভিত্তি হলো যে দুইটার উপর, কয়টার উপর? কারো কারো মতে মানে ইমাম সিবাওয়াই এবং ইমাম জাজ্জাজ, ইমাম সিবাওয়াই ইমাম জাজ্জাজ নাহবিদের মতে শব্দের ইনসিরাফ আর গায়রে ইনসিরাফের উপর এলাল মুকাদ্দম। এলাল কি? শব্দের মধ্যে আগে তালিল, এরপরে মুনসারিফ না গায়রে মুনসারিফ। বলেন এক গ্রুপের মতে এলাল আগে, মুনসারিফ গায়রে মুনসারিফ পরে, এলাল আগে, মুনসারিফ গায়রে মুনসারিফ পরে। বলেছে কেন এলাল আগে কেন, মুনসারিফ গায়রে মুনসারিফ পরে কেন? কারণ হচ্ছে ইলালের তাল্লুক হলো জাতের সাথে, শব্দের সাথে। ইলালের তাল্লুক শব্দের সাথে, জাতের সাথে। ইলালের তাল্লুক কার সাথে? আর মুনসারিফ আর গায়রে মুনসারিফ সেগুলো সেগুলো এগুলো তারিফ হলো সিফতের সাথে, মানে কালিমার অবস্থার সাথে। অবস্থা, কালিমার অবস্থা কিরকম হবে? তো অবস্থাটা কি জাত? এটা তো হলো যে হালত, অবস্থা, অবস্থাটা সিফত। তাহলে এলাল হলো যে এলালের সাথে সম্পর্ক জাতের সাথে, এলালের সাথে সম্পর্ক জাতের সাথে, আর মুনসারিফ গায়রে মুনসারিফ হওয়া এগুলোর সাথে সম্পর্ক সিফতের সাথে। এটাকে মুনসারিফ হবে না গায়রে মুনসারিফ হবে? অবস্থা কিরকম হবে? অবস্থা মানে সিফত, ঠিক আছে? তাহলে এলালের সাথে সম্পর্ক কার? জাতের, শব্দের সাথে, মানে শব্দ জাতের সাথে। আর ইনসিরাফ গায়রে ইনসিরাফ এগুলোর সাথে সম্পর্ক কার সাথে? ওয়াসফের সাথে। জাত মুকাদ্দম না ওয়াসফ মুকাদ্দম?
জাত মুকাদ্দম। সুতরাং জাতের সাথে যা সম্পৃক্ত তাও মুকাদ্দম। জাত যেহেতু মুকাদ্দম, এলাল সম্পৃক্ত কার সাথে? জাতের সাথে, তাহলে এলালও মুকাদ্দম হবে। কার আগে মুকাদ্দম হবে? ওয়াসফ মুআখর, ওয়াসফের সাথে যা সম্পৃক্ত মুনসারিফ গায়রে মুনসারিফ এটাও মুআখর হবে। ঠিক আছে, যেহেতু জাত মুকাদ্দম সেহেতু জাতের সাথে যা সম্পৃক্ত তাও মুকাদ্দম। ওয়াসফ যেহেতু মুআখর, ওয়াসফের সাথে যা সম্পৃক্ত তাও, তো ওয়াসফের সাথে সম্পৃক্ত কি? মুনসারিফ গায়রে মুনসারিফ, এ কারণে মুনসারিফ গায়রে মুনসারিফ পরে। জাতের সাথে সম্পৃক্ত কি? এলাল, সে কারণে এলালও আগে। তাহলে এখন বুঝছেন ওদের যুক্তি? তাহলে শব্দের মধ্যে আগে এলাল না মুনসারিফ গায়রে মুনসারিফ? আগে এলাল। দলিলও আছে কি নাই? দলিলও আছে। এটা হলো একটা মাযহাব। এগুলো মাযহাবের ভিত্তি, এগুলো ইখতিলাফের মধ্যে লাগবে, এটা মনে রাখবেন। আরেকটা ইনদাল বাজ, এটা হলো ইমাম কেসাইর মত। আরেকটা মাযহাব কার মত? কেসাই। আগেরটা কার ছিল? সিবাওয়াই জাজ্জাজ। ওনাদের মতে আল ইলালু এলাল মুকদ্দামুন কি আলাল ইনসিরাফ ওয়া গায়রিল ইনসিরাফ, মানে আলাল মুনসরিফ ওয়া গায়রিল মুনসরিফ। হ্যাঁ, ওয়াসফের আগে। তাহলে এটা হলো যে কার মতে? জাজ্জাজ এবং সিবাওয়াই, এই এই দুজনের মতে এই মত, এই কায়দাটা। এরপরে ইমাম কেসাইর মতে, কার মতে? ইনসিরাফ আর আদম ইনসিরাফ, মুনসরিফ গায়রে মুনসরিফ হওয়া সেগুলো মুকাদ্দম। বলেন মুনসরিফ গায়রে মুনসরিফ হওয়াটা কি কার উপর? আলা তালিল, আলাল ইলাল, তালিলের উপর, ওটার বিপরীতেরই। তো ওদের দলিল কি? মুনসরিফ গায়রে মুনসরিফ এটা ওয়াসফের সাথে সম্পৃক্ত, এটা কেমনে মুকাদ্দম হবে? দলিল দিতে হবে না? তাহলে ওনাদের মধ্যে কে মুকাদ্দম? মুনসরিফ গায়রে মুনসরিফ হওয়া, মুনসরিফ গায়রে মুনসরিফ হওয়া কার উপর? এলালের উপর। আচ্ছা, এটা দলিল কি? ওর দলিল হচ্ছে দেখেন, শব্দের মধ্যে তালাফফুজ আগে, পড়া আগে, তালাফফুজ আগে, তালিল এলালের পরে, তালাফফুজের পরে। তালাফফুজ আগে মানে উচ্চারণ করাটা আগে, উচ্চারণ করার পরে যখন দেখলেন আপনি বাড়ি হচ্ছে তখন তালিলটা করবেন নাকি? তাহলে আগে কি? উচ্চারণ, তালাফফুজ। তালাফফুজের মধ্যে যদি বাড়ি হয় কি করবেন? এলাল করবেন। তাহলে এলাল করবো যে তালাফফুজের উপর ভিত্তি করে। আমরা বলি না ওয়াওয়ের উপর ফেস বাড়ি হয়েছে, তো বাড়ি হয়েছে, বুঝছেন কেমন আপনি? উচ্চারণ করা দরকার, তাহলে আগে উচ্চারণ না আগে বাড়ি? আগে উচ্চারণ। তা আবার উচ্চারণ হলে এখন বাড়ি হলে তার মানে এলালকে কামনা করতেছে, সে কারণে আপনি এলালটা করবেন। এখন বলেন এলাল আগে না তালাফফুজ আগে? তালাফফুজ আগে। আর তালাফফুজের সাথে সম্পৃক্ত হলো মুনসরিফ গায়রে মুনসরিফ। বা তালাফফুজ যখন আপনি করবেন কি তানবিন দিয়ে তালাফফুজ করবেন নাকি তানবিন ছাড়া তালাফফুজ করবেন? জেরের জায়গায় জের দিয়ে তালাফফুজ করবেন নাকি জেরের জায়গায় জবর দিয়ে তালাফফুজ করবেন? তা তালাফফুজ করার জন্য এগুলো লাগবে না। তানবিন সহ তালাফফুজ করবেন না তানবিন বিহীন তালাফফুজ করবেন? জের দিয়ে তালাফফুজ করবেন নাকি জেরের জায়গায় জবর দিয়ে তালাফফুজ করবেন? তাহলে তালাফফুজ করার জন্য মুনসরিফ গায়রে মুনসরিফ প্রয়োজন না। সুতরাং যেহেতু তালাফফুজ আগে, তালাফফুজের সাথে সম্পৃক্ত হলো মুনসরিফ গায়রে মুনসরিফ, সুতরাং মুনসরিফ গায়রে মুনসরিফ আগে তালিলের। বুঝছেন ওদের যুক্তিটা? তালাফফুজ আগে, এরপরে হলো তালিল। তো তালাফফুজ করার জন্য কি লাগবে? মুনসরিফ গায়রে মুনসরিফ। মুনসরিফ না গায়রে মুনসরিফ, এটা এটার ভিত্তিতে তো আপনি তালাফফুজ করবেন। মুনসরিফ পরে তানবিন সহ তালাফফুজ করবেন, গায়রে মুনসরিফ পরে তানবিন বিহীন, এটা এটা না। তাহলে তালাফফুজের সাথে যেহেতু কিসের সম্পর্ক?
সে কারণে মুনসারিফ গায়রে মুনসারিফ আগে, তালিল পরে। ইমাম কাসাইর মাযহাব বুঝছেন? এই দুইটা মাযহাব আপনারা মনে রাখেন। এখন এটার উপর ভিত্তি করে জাওয়ারিনের মতো শব্দের মধ্যে কয় মাযহাব? তিন মাযহাব। আচ্ছা, প্রথম যেটা কায়দা, এটা কাদের মধ্যে? যে সিবাওয়াই এবং জাজ্জাজ। এখন সিবাওয়াই আর জাজ্জাজ জাওয়ারিন মুনসারিফ না গায়রে মুনসারিফ, এটা নিয়ে তারা আবার বিভাগ হয়ে গেছে। তাহলে তিনজনের তিন ভাগ। জাজ্জাজ আর সিবাওয়াই তো ওই তালিলের পক্ষে এক ছিল না। এখন এটা প্রয়োগের ক্ষেত্রে সেটা ব্যবহার করে জাওয়ারিনটা মুনসারিফ না গায়রে মুনসারিফ, সেক্ষেত্রে আবার তারা দুজন দুই মাযহাব, তারা দুজন জাজ্জাজের এক মাযহাব, সিবাওয়াইয়ের এক মাযহাব, আবার লাস্টে খেসাইয়ের এক মাযহাবেরই। তবে জাজ্জাজ এবং সিবাওয়াই মিল আছে কোথায়? এলাল আগে মুনসারিফ গায়রে মুনসারিফের উপর, এখানে মুকদ্দম, এখানে ইয়া যে এক যে। আবার জাওয়ারিনের মতো শব্দ মুনসারিফ না গায়রে মুনসারিফ, এটা নিয়ে তারা আবার কি হয়ে গেছে? পৃথক। আচ্ছা, ওই দুইটা কায়দা কি রাখবেন? ইমাম জাজ্জাজের মতে জাওয়ারিনের মতো শব্দ যেগুলো আছে, বলেন জাওয়ারিনের মতো শব্দ যেগুলো আছে ফাওয়াইল ওজনে শেষে ইয়া, এগুলাই তো। তো ফাওয়াইল ওজন হলে জামা মুনতাহাল জুমুর ওজনে না? আচ্ছা, তো এগুলো ইমাম জাজ্জাজের মতে কবলাত তালিল মুনসারিফ, বাদাত তালিল মুনসারিফ। তালিল করার আগেও মুনসারিফ, তালিল করার পরেও মুনসারিফ, তালিল করার আগেও মুনসারিফ, পরেও। মাওলানাদের মতে তো মুনসারিফ গায়রে মুনসারিফ পরে, তালিল আগে। ইমাম জাজ্জাজের মতে এটা না, সিবওয়াইয়ের মতো সেটা না। তাহলে দেখেন মুনসারিফ গায়রে মুনসারিফ আগে, তালিল তালিল আগে, মুনসারিফ গায়রে মুনসারিফ পরে। বলা হচ্ছে তো তালিল যদি আগে হয় তো তালিল করার আগে মুনসারিফ কেন? ও তালিল আগে, ঠিক। তালিল করার আগে মুনসারিফ যে এই কারণে প্রত্যেক ইসিমের মূল হলো মুনসারিফ, এই মূলের ভিত্তিতে মুনসারিফ। তালিল করার আগে থেকে মুনসারিফ কেন? মূল কি? মুনসারিফ। কারণ আমি যখন তালিল করব, আমি যখন তালিল করব এখানে তানবিন সহ দেই, তানবিন দিয়ে তালিল করব না তানবিন বিহীন তালিল করবো, এগুলো লাগবে না। তো এই কারণে প্রত্যেক মূলের মধ্যে কি দিয়ে দেবেন? তানবিন। এবার তালিল করার পরে মুনসারিফ না গায়রে মুনসারিফ দেখবেন যে মূল যেহেতু মুনসারিফ, সেই কারণে তালিল করার আগে কি মুনসারিফ। ইমাম জাজ্জাজের মতে তালিল করার আগে জাওয়ারিনের মতো শব্দগুলা তালিল করার পরেও মুনসারিফ। বলেন তালিল করার পরেও কি? তালিল করার আগে কবলাত তালিল মুনসারিফ। কেন? ইসিমের মূল হলো, ইসিমের মূল হলো মুনসারিফ, সে কারণে। বাদাত তালিলেও মুনসারিফ। বাদাত তালিলও কি? কেন? আচ্ছা, বাদাত তালিল কেন মুনসারিফ? বাদাত তালিল মুনসারিফ যে এই কারণে হালতে রফাতে, হালতে জরের মধ্যে তালিল করেন জাওয়ার ইউন, হালতে রফাই জাওয়া রিয়ুন, যেহেতু কবলাত তালিল মুনসারিফ তানবিন সহ দিতে হবে, জাওয়ার ইউন হালতে জরে বলেন জাওয়ার ইন। এবার তালিল হয়ে জাওয়ার ইউন থেকে জাওয়ারিন, জাওয়ার ইন থেকে জাওয়ারিন, ঠিক আছে? তালিলের পরে এটাই তো হয়েছে। তালিল করার পরে যেহেতু মুনসারিফ বাইরে মুনসারিফ, এখন যান বাইরে মুনসারিফ হবে কিনা, বলে জাওয়ারিন, এখানে তো এখন হয়ে গেছে জাওয়ারিন। জাওয়ারিউন কি হয়েছে? জাওয়ারিন কি হয়েছে? জাওয়ারিন। এখন জাওয়ারিন যখন হয়েছে দুটোটা, এখন কি মুনতাহাল জুমুর ওজন আছে? মুনতাহাল জুমুর ওজন তো আলিফে জামার পরে দুই হরফ, এখন দুই হরফ কই? এখন তো মূলত জাওয়ারিন এটা সালাম খালাম এগুলোর ওজন হয়ে গেছে। এই দেখেন সালামুন, শেষ করে দেখেন না, সালাম খালাম জাওয়ার, এখন কি মুনতাহাল জুমুর ওজন আছে নাকি মুফরাদের ওজনের মতো হয়ে গেছে? সুতরাং মুনতাহাল জুমুর ওজন যেহেতু বাদাত তালিল নাই, সে কারণে গায়রে মুনসারিফ নয়। মুনতাহাল জুমুর ওজন ফাউত হয়ে যাওয়ার কারণে, মুনতাহাল জুমুর ওজন বাদাত তালিল কি হয়ে যাওয়ার কারণে, বাদাত তালিল এটা মুনতাহাল জুমুর ওজনে নাই, সালাম কালামের ওজন হয়ে গেছে। বুঝছেন এখন? তাহলে আমরা একটা মাযহাব জানলাম, এই মাযহাব কার? ইমাম জাজ্জাজ। মনে থাকবে এটা, কবলাত তালিল মুনসারিফ, বাদাত তালিলও। আচ্ছা, এরপর দেখেন ইমাম সিবাওয়াই কে, ওনার মতো কিন্তু এলা লাগে, ও দুজন একমত ছিল তো, এলা লাগে যেখানে এলা লাগে মুনসারিফ গায়রে মুনসারিফ পরে, এটার মধ্যে ইমাম সিবাওয়াই একমত ছিল, জাজ্জাজও একমত ছিল। এখন ইমাম সিবাওয়াইয়ের মতে কবলাত তালিল মুনসারিফ, ওনার মিল আছে জাজ্জাজের সাথে। কবলাত তালিল কেন কবলাত তালিল মুনসারিফ? কারণ প্রত্যেক ইসিমের মূল মুনসারিফ, সে কারণে কবলাত তালিল মুনসারিফ। বাদাত তালিল গায়রে মুনসারিফ। ইমাম সিবাওয়াই কি বলতেছে? বাদাত তালিল, বাদাত তালিল। তো এখন ওনার দলিল কি? বাদাত তালিল, তালিল করার পরে তো জাওয়ারিন হয়ে গেছে, হয়ে গেছে কিনা? তালিল করার পরে কি হয়েছে? জাওয়ারিন, ইমাম জাজ্জাজের মতে মতো। তো জাওয়ারিন হয়ে গেল গায়রে মুনসারিফ কেমনে? বলে জাওয়ারিনের মধ্যে একটা ইয়া হজব হয়ে গেছে না, জাওয়ারিনের মধ্যে, এ কারণে তো মুনতাহাল জুমুর ওজন নেই। তো ওনার যুক্তি হলো, দলিল হলো আল মুকাদ্দারু কাল মালফুজ, যেটা মুকাদ্দার আছে, যেটা উজ্জ্ব আছে, হজব হয়ে গেছে, সেটা মলফুজের মতো প্রকাশ্য থাকার মতো। এটা কিসের মতো? এখানে উজ্জ্ব থাকলেও এটা যেন প্রকাশ্য আছে, এটা যেন প্রকাশ্য, মানে যেটা মুকাদ্দার এটা প্রকাশ্য থাকার মতো। এটা দলিল কি বলেছে? এটা দলিল হলো যদি এখানে ইয়া যেটা হজব হয়েছে সেটা যদি নিসিয়ান মানসিয়ান হয়ে যেত, বলেন নিসিয়ান মানসিয়ান, এটা প্রকাশ্য নাই, একেবারেই নাই, এরকম যদি হতো তাহলে জাওয়ারিনের রর মধ্যে এরা হতো না। নিসিয়ান মানসিয়ান হয়ে গেলে, যেমন ইয়াদুন আবুন আবুন ছিল, আবুনের বাত এরাব হয় না কেন? পরে যেটা হজব আছে সেটা নিসিয়ান মানসিয়ান হয়ে গেছে এই কারণে। তো এখানেও যদি নিসিয়ান মানসিয়ান হয়ে যেত, একেবারে নাই এরকম হতো, তাহলে রতে এরাব হতো, জাওয়ারুন জাওয়ারান জাওয়ারিন এরকম হতো। আসলে কি হয়? তার মানে রটা মহল্লা এরাব নয়, মহল্লা এরাব যেটা হজব সেটা যেন আছে, এটা যেন দেখা যাচ্ছে না যে এরাব নিতে পারতেছে না, যে যদি ওটা নিসিয়ান মানসিয়ান হতো রকে মহল্লা এরাব বানিয়ে দেওয়া হতো আবুনের মতো, ঠিক আছে? সুতরাং আল মুকাদ্দারু কাল মালফুজ, এটা না থাকলেও এটা যেন আছে। সুতরাং মুনতাহাল জুমুর ওজন কি হয়নি? ফাউত। মুনতাহাল জুমুর ওজন কি হয়নি? সে কারণে গায়রে মুনসারিফ। হ্যাঁ, বাদাত তালিল ফাউত হয়নি, এ কারণে গায়রে মুনসারিফ। সে কারণে কি তাহলে ইমাম সিবাইয়ের মাযহাবটা যুক্তি সহ বুঝছেন, এমনি মাযহাবটা মনে রাখেন, কবলাত তালিল মুনসারিফ, বাদাত তালিল গায়রে মুনসারিফ, তবে সূরা কিন্তু একই থাকবে। ওখানে যেমন জাওয়ারিন জাওয়ারিন তানবিন আছে, গায়রে মুনসারিফ ঠিক আছে ইমাম সিবাইয়ের মতে, এরপরও কি থাকবে? সূরা একই থাকবে মানে তানবিন থাকবে, জাওয়ারিন জাওয়ারিন থাকবে, রফাতেও জাওয়ারিন, জেরের মধ্যেও। তো ওনার কাছে প্রশ্ন না, আপনি বললেন যে বাদাত তালিল গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ হলে তানবিন কেন? তো উনি জবাব দিচ্ছে যে গায়রে মুনসারিফে তানবিন কবুল করে না, যে তানবিনে তামাক্কুন। বলেন তানবিনে, এখানে যারা আপনারা তানবিন দেখতেছেন ওই তানবিনটা কি নয়? তানবিনে তামাক্কুন নয়, তানবিনে এওয়াজ। এটা কি?
এটা হলো তানবিনে কি আওয়াজ, তানবিনে কি নয়, তানবিনে তামাক্কুন নয়, তানবিনে আওয়াজ। তো তানবিনে আওয়াজ হলে মুআওয়াজ আনহু কি কার আওয়াজ হয়েছে, এটা প্রশ্ন না? তো কার আওয়াজ হয়েছে আবার এটা নিয়ে মতভেদ হয়ে গেছে। ইমাম সিবাওয়াই এবং ইমাম খলিল নাহবিদ ওনাদের মতে তানবিনের আওয়াজ যেটা ইয়া আছে, তানবিন আছে, তানবিন যেটা আছে সেটা হলো ইয়ার আওয়াজ, ইয়া যেটা পড়ে গেছে হরফ একটা ইয়া পড়ে গেছে না, ওই ইয়ার আওয়াজ। কার মতে? ইমাম সিবাওয়াই আর খলিল। আর ইমাম মুবাররিদের মতে এটা ইয়ার উপর যেটা হরকত ছিল ওই হরকতের আওয়াজ। আচ্ছা যাই হোক, যেটা নিয়ে মতভেদেরই, কেউ কেউ হরকতের আওয়াজ বলেছে, কেউ কেউ ইয়ার আওয়াজ, যেটাই হোক না কেন তানবিনে আওয়াজ। সুতরাং তানবিনে আওয়াজটা প্রবেশ করতে পারে। তাহলে এরাব কিন্তু একই, জাওয়ারিন জাওয়ারিন থাকবে, রফাতেও জাওয়ারিন, জরের মধ্যে জাওয়ারিন, তবে গায়রে মুনসরিফ। তবে কি মুনসরিফ? আর ইমাম জাজ্জাজের মতে মুনসরিফ, জাওয়ারিন জাওয়ারিন থাকবে, হালতে জরের মধ্যে জাওয়ারিন জাওয়ারিন থাকবে, তবে মুনসরিফ। মুনসরিফ হলে জাওয়ারিন হবেই। প্রশ্ন হচ্ছে যে ইমাম সিবাওয়াইয়ের উপর গায়রে মুনসরিফ হলে জাওয়ারিন কেন হচ্ছে? উনি বলছে এটা তানবিন হলো তানবিনে আওয়াজ, তামাক্কুনে না প্রবেশ করবে না, আওয়াজ তো প্রবেশ করতে কয় মাযহাব? তিন নম্বর মাযহাব। এখন কয় নম্বর মাযহাব? ইমাম কেসাইর মাযহাব। কার মাযহাব? এই যে ইমাম কেসাই কিন্তু ওখানে মূল কায়দা ছিল যে কি মুনসরিফ গায়রে মুনসরিফ আগে তালিলের, ওনাদের দুজনের মতে কি ছিল? তালিল আগে। ইমাম কেসাইয়ের মতে কি মুনসরিফ গায়রে মুনসরিফ আগে। তো ইমাম কেসাই কি বলতে দেখেন, ইমাম কেসাইয়ের মতে মুনসরিফ আর গায়রে মুনসরিফ হলো মুকাদ্দম। মুনসরিফ গায়রে মুনসরিফ, মুনসরিফ গায়রে মুনসরিফ করে তালিল করবেন যে। আচ্ছা দেখেন একটু খেয়াল করেন, জাওয়ারি আল জাওয়ারি, তো জাওয়ারিন হচ্ছে না, এটাকে এখানে তালিল না করেন, তালিল না করে আগে মুনসরিফ গায়রে মুনসরিফ প্রমাণ ইয়া করেন। তাহলে জাওয়ার গায়রে মুনসরিফ, তাহলে গায়রে মুনসরিফ কিনা তালিলের আগে গায়রে মুনসরিফ হবে না, মুনতাহাল জুমু আছে যে কারণে, কারণ কি মুনসরিফ গায়রে মুনসরিফ আগে যে তালিল তো পরে করবেন যে। তাহলে জাওয়ারিকে আমি গায়রে মুনসরিফ হিসেবে হালত রফাই বলেন তো, জাওয়ারি ইউ তানবিন হবে না, জাওয়ারি ইউ তানবিন হবে কেন? গায়রে মুনসরিফ আগে যে, জাওয়ারি ইউ নসবে জরে যা জাওয়ারিয়া গায়রে মুনসরিফ আগে না, তো গায়রে মুনসরিফ হয়ে গেলে কার জেরে জেরের মধ্যে যা দিতে পারবেন, তাহলে কি হবে?
জাওয়ারিয়া জাওয়ারি
জাওয়ারিয়ু জাওয়ারিয়া জাওয়ারিয়া, জাওয়ারিয়ু জাওয়ারিয়া জাওয়ারিয়া। আচ্ছা এরপরে মুনসরিফ গায়রে মুনসরিফ হয়ে গেছে, এখন তালিল করেন। এখন কি করেন? এখন যখন আমি তালিল করলাম, হালত রফার মধ্যে যেটা ফেস ফেসটা পড়ে যাবে, কারণ ইয়ার উপর ফেস বাড়ি হয়, তাহলে এটা হয়ে যাবে জাওয়ারি, কারণ ইয়ার উপর ফেস বাড়ি হয় না, তাহলে জাওয়ারি। হালত নসবের মধ্যে জাওয়ারিয়া বাড়ি আছে, জরের মধ্যে জাওয়ারিয়া বাড়ি আছে, কারণ ওনার মধ্যে তো গায়রে মুনসরিফ আগে হয়ে গেছে, তার মানে জেরের জায়গাও জবর হয়ে গেছিল আগে। তাহলে নসবের মধ্যে তালিল নাই, জরের মধ্যেও মুনতাহাল জুমুর ওজন বহাল আছে, মুনতাহাল জুমুর ওজন বহাল। সে কারণে ইমাম কেসাইর মতে যেহেতু তালিল হয়েছে শুধু কোথায়? হালত রফাই, তো তালিল হওয়ার পরে হালত রফার মধ্যে তালিল হওয়ার পরে মুনতাহাল জুমুর ওজন ফাউত হয়ে যাওয়ার কারণে হালত রফার মধ্যে মুনসরিফ হয়ে গেছে। নসব এবং জরের মধ্যে গায়রে মুনসরিফ গায়রে মুনসরিফ আছে। খুলাসা কালাম হলো ইমাম কেসাইর মতে হালত রফাতেই শুধু মুনসরিফ, বলেন হালত রফাতেই, কারণ তালিল হয়েছে শুধু হালত রফাতে, আমরা হালতে নসব জর দুটার মধ্যে গায়রে মুনসারিফ, জাওয়ারিয়া জাওয়ারিয়া থাকবে। তাহলে এই তিন মাযহাব কি বোঝাচ্ছে আপনাদের? ইমাম কাসাইয়ের মতে, ইমাম কাসাইয়ের মতে লাস্ট মাযহাব বোঝাচ্ছে তো শুধুমাত্র হালতে রফাই কি আর আর নসব জরের মধ্যে গায়রে মুনসারিফ, ঠিক আছে? আচ্ছা, এদিকটা।